তো দেখুন, মানে গরমের হাত থেকে আমরা গাছকে কি করে বাঁচাবো, কি করে গাছ এত ফ্রেশ থাকবে। দেখুন গাছের চেহারা দেখুন, এত গরম, গরমেও গাছের আমার চেহারা দেখুন কত সুন্দর। দেখুন এই এত সুন্দর সুন্দর করে গাছ কিভাবে আমাদের বাগানে রাখতে পারবো, গাছকে কি করব, কি পদ্ধতি অবলম্বন করব, যেগুলো দেখলে আপনারা অনেকটাই উপকৃত হবেন, সেইটা নিয়ে আমি ভিডিওটা করছি। তো ভিডিওটা চলুন আমরা শুরু করি। তো ভিডিওটাতে পুরো বুঝতে পারবেন আমি কত রকমের কিছু কী কী করেছি। আর এগুলো আমি রোজ করি, কিন্তু এমন না যে আপনাদের শুধু দেখানোর জন্য করছি, আমি এগুলো সব মানে নিজেই করি, ট্রাই করি, তাই জন্য আপনাদেরকে বলবো। তো তাতে আমার গাছ কিন্তু খুব ভালো আছে। তো আপনারাও এরকমভাবে করলে চেষ্টা করে দেখবেন, খুব ভালো থাকবে। চলুন ভিডিওটা শুরু করছি।
তো দেখুন, আমরা প্রথমেই যেটা আমাদের দরকার এই সময়, আমাদের গ্রিন নেটের কিন্তু ব্যবহার অবশ্য করেই করতে হবে। গ্রিন নেট যদি না থাকে তবে আমাদের যে যারা আমরা ছাদ বাগান করি, যারা এমনি নিচে বাগান করুন, যেখানেই করুন, আপনার গ্রিন নেট অবশ্য করে দরকার। গ্রিন নেটটা এতটাই উপকারী যে এখানে মানে কি আপনার হালকা আলো আসবে, বাতাস তো আসবেই, আর পুরো পরিপূর্ণ মানে একদম সব কিছু কিন্তু পাবে, অথচ ছাওয়া থাকবে। এই জন্য গ্রিন নেটের খুব দরকার। গ্রিন নেটের তলায় দেখুন গাছ কত সুন্দর থাকে, এমনি খুব ভালো লাগে। খালি আপনাকে রেগুলার দুবার করে একটুখানি নিয়ম মতো করে যদি জলটা দিতে পারেন, যে যে গাছের জলের প্রয়োজন সেরকম যদি দিতে পারেন, তবে আপনার গ্রিন নেট রাখলে কোনো অসুবিধাই হবে না এই গরমকালে বাগান করতে। তো প্রচণ্ড হিট, তো গ্রিন নেট ছাড়া কিছু হবে না। আর আমি নিজে নেট টাঙিয়ে বুঝতে পেরেছি যে কতটাই এই নেটটা আমাদের পক্ষে, আমাদের বাগান করা করার জন্য কতটাই জরুরি, সেটা আমি খুব ভালো করেই বুঝতে পেরেছি। আমি প্রত্যেক বছরই লাগাই, আর যারা বাগান বড় বড় বাগান করেন তারা প্রত্যেকে কিন্তু গ্রিন নেট লাগান এই সময়। আর এই সময় দেখুন, আর আমি আর একটা জিনিস দেখাচ্ছি আপনাদের, খুব ইম্পর্টেন্ট। দেখুন, আপনারা যদি হ্যাঙ্গিং ঝোলান, তো আপনারা যদি এরকম মানে একটার নিচে আরেকটা গাছের হ্যাঙ্গিং ঝোলাতে পারেন, তবে কিন্তু সেটা খুব ভালো হয়। মানে পরপর পরপর না ঝুলিয়ে যদি একটার নিচে আরেকটা, একটার নিচে আরেকটা, তবে কি আপনার জলটাও অনেকটা সেভ হবে, এবং আপনি যে ওপরের টবটাতে, ওপরের যে হ্যাঙ্গিং বাস্কেটটাতে জল দেবেন, সেটা জলটা কিন্তু সেকেন্ড বাস্কেটটাও পেয়ে যাবে। এরকম সিস্টেমে যদি আপনারা রাখেন, তারপরে আপনার সেকেন্ড বাস্কেটে যদি জল দেন, তবে সেটা থার্ড বাস্কেটেও পেয়ে যাচ্ছে। এইভাবে যদি হ্যাঙ্গিং ঝোলাতে পারেন তবে কিন্তু খুব ভালো হয়। আমার দেখুন এখানে হ্যাঙ্গিং যেহেতু স্ট্যান্ড বানিয়েছি আমি এই এই জন্য এই সিস্টেমে, তো ওপরে যটা হ্যাঙ্গিং আছে তার নিচেও আমার ঠিক ততটাই আছে, তার নিচেও আমি কিন্তু গাছ রেখেছি। কারণ যে জলটা দেখুন সবসময় আমাদের তো ড্রেনে দিয়ে বেরিয়ে যাচ্ছে, যে হোলগুলো থাকে সেই হোলগুলো দেখ আপনাদের দেখিয়েও দিচ্ছি, যে হোলগুলো দিয়ে যে বেরিয়ে যাবে সেই জলটা আরেকটা গাছে কিন্তু পড়বে। আপনি মনে করলেন সবসময় দুবেলা জল দিতে পারছেন না, তো দুবেলা সে সেকেন্ডবার আপনি যখন একটা টবে যদি দিতে পারেন তবে তিনটে গাছে জল পেয়ে যাবে। এটাতে কী হবে, আপনার জলটাও অনেকটা সেভ হবে এবং গাছগুলোও সতেজ থাকবে। দেখতেই পেলেন আমি কিভাবে দেখাচ্ছি। এখানে আমি প্রথমে ওপরের টবগুলোতে আমি জল দিলাম, দেওয়ার পরে কি করছি দেখুন, কিছুক্ষণের মধ্যে এ দেখুন জল পড়া শুরু করে দিল। আর এই জলটা কিন্তু যতটাই হোক বেশ ভালোই মানে কলের মতো করে জলটা পড়বে, যে ফোঁটা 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 করে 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 পুরো বাস্কেটটার মধ্যে পুরো গাছ, নিচের গাছটা পুরো ভিজে যাবে কিন্তু সেকেন্ড বাস্কেটটা। আপনাকে আর সেকেন্ড বাস্কেটটাতে তবে কী করতে হবে না, জল দিতে হবে না। আর যদি সেকেন্ড বাস্কেটে যদি মনে করলেন জল দিলেন, ওপরের মনে করলেন বাস্কেটগুলো সব ভেজা আছে, আপনার সেকেন্ড বাস্কেটে জল দরকার, তখন আপনি সেকেন্ড বাস্কেটটাতে দিলেন, দিলে তা তখন কী হবে, তার নিচে যে গাছগুলো আমি রেখেছি দেখুন আমি এভাবে এই সিস্টেমে এখন গাছ গাছ যত পেরেছি তলায় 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 রেখেছি, মানে একজনের ছাওয়া যাতে আরেকজন পায়, একজনের জল যাতে আরেকজন পায়, এইভাবে আমি কিন্তু গাছগুলোকে বসিয়েছি। কারণ অনেক পরিমাণ গাছ নেটের ভেতরে তো সব গাছ দেয়া যাচ্ছে না, তো এইভাবে যদি আপনারা বসান তবে জায়গাটাও কম লাগবে এবং জলটাও কম লাগবে আর ছাওয়াটাও পাবে এরা। দেখুন কতটা জল অনবরত কিন্তু বেরোতে থাকে, সেই জলটা মাটিতে না পড়ে আমার গাছের মধ্যেই পড়ছে। এইগুলো মানে আপনি যদি গরমের হাত থেকে যদি গাছকে বাঁচাতে চান এই জিনিসগুলো অবশ্য করে করতে হবে। তারপরে দেখুন যেসব গাছগুলো খুব ঝাঁকড়া, মনে করুন পুরো ঝাঁকড়া আপনার পুরো একদম টব ভরে ভরে আছে, সেই সব টবগুলোর মাঝখানে মাঝখানে আপনারা ছোটো ছোটো টবগুলোকে বসিয়ে রাখুন। তবে কী হবে, এই যে পাতাগুলো, এই যে পাতার ছাওয়াগুলো ওই গাছগুলো পেয়ে যাবে। তবে কী হবে, এই গাছগুলোকে অতটা জলও দিতে হবে না, আর ছাওয়া থাকবে, ওরা বেশ সতেজ থাকবে। দেখুন আর আমি আমি তাই করেছি। ছোটো ছোটো টবগুলো আমরা তো অনেক রকমের টবে লাগাই, তো ছোটো ছোটো গাছে, ছোটো ছোটো টবের মধ্যে আমরা অনেক ধরনের সুন্দর সুন্দর গাছ লাগাই। সেগুলো দেখুন আমি কি করেছি, দুটো টবের মাঝখানে যেখানে যেগুলো খুব ঝাঁকড়া ঝাঁকড়া, যেগুলোতে আর মাঝখানটাতে একদম ছাওয়া থাকে, সেরকম জায়গায় আমি টবগুলোকে বসিয়ে রেখেছি। আর এইগুলো সাকুলেন্ট টাইপের গাছ, যেমন ট্র্যাঙ্গেল হার্ট, এগুলো সব সাকুলেন্ট, এগুলোর একদম রোদ পছন্দ করে না, তাই এগুলো ছাওয়াযুক্ত জায়গায় থাকতে ভালোবাসে। তো তো গ্রিন নেটের ওপর থেকে আপনার কিন্তু একটা তাপটা আসে, মানে অনেকটা কম, মানে হান্ড্রেডের মধ্যে এইট্টি পারসেন্ট কম আসে, কিন্তু আপনার কি হবে মানে অনেকটা আসে। তো এই সাকুলেন্ট জাতীয় গাছগুলো সেই তাপগুলো কিন্তু একদম পছন্দ করে না। তো তাদেরকে যদি আপনি গাছের ফাঁকে ফাঁকে এমনি রেখে দেন তবে কিন্তু খুব ভালো থাকবে গাছ। আমি তারপরে দেখুন কি করেছি, বড় কোনো টবে ভেজাযুক্ত জায়গায় কোনো ছোট টব আমি তার উপরে বসিয়ে রেখেছি। দেখবেন কিছু কিছু গাছ আছে যেগুলোতে খুব বেশি জলের দরকার হয় না, যেমন হচ্ছে কালাঞ্চ। কালাঞ্চ গাছে আপনার একদিন জল দিলে আপনার তিন চার দিন জল দিতে হবে না, এই গরমেও তাই। তো আপনি যদি, আমরা দেখুন জবা গাছ আমি এখানে বসিয়েছি, তো জবা গাছে তো রোজ জল দিই, তো এই যে জলের ভেজা যে মাটিটা পাচ্ছে এই টবটা, সেই টবে এটাতেই কিন্তু কালাঞ্চ গাছটা কী হচ্ছে একটা ময়েশ্চার পেয়ে যাচ্ছে, এর প্রতিদিন আর জলের কোনো দরকার হবে না।
এখানেও দেখুন আমি ডিফেনবেকিয়ার টবেও বসিয়ে দিচ্ছি। ডিফেনবেকিয়াও তবে ঠান্ডা জায়গায় থাকতে ভালোবাসে, তো ডিফেনবেকিয়াতেও আমার কী হবে, জল দিতে হয়। তো সেখানে আমি কি করেছি, এখানে কালাঞ্চ গাছের একটা টব বসিয়ে দিয়েছি। যেহেতু ডিফেনবেকিয়ার টবটা আমার ভেজা ভেজা থাকছে, তো এই কালাঞ্চ গাছটা বসিয়ে দেওয়াতে কী হচ্ছে, এর আর বেশি জল দিতে লাগছে না, এই নিচটা কিন্তু ভেজা পাচ্ছে, তাই গাছটা কোনো খারাপ হবে না। তো আর এই কালাঞ্চ গাছকে যতটা পারবেন কম জল দেবেন, দিতে হয়, তাই এইটুকু জল পেলেই এই গাছ কিন্তু বেঁচে থাকবে। এই সমস্ত যে যেসব গাছগুলো আমাদের জল দিতে হয়, সেই গাছে যে গাছে কম জল দিতে হয় সেরকম গাছ আপনারা বসিয়ে রাখুন, তা এটাতেই কিন্তু অনেকটা উপকার পাবেন। তবে আপনারা কিন্তু এই কথাটা বলে দিচ্ছি, কখনো মানে ইয়ে বোগনভিলিয়াতে কোনো টব আমি বসাই না, তার কারণ বোগনভিলিয়া একদম রোদে থা রোদে তো রাখতেই হয়, আর জল একদম দিতে হয় না। তাই বোগনভিলিয়ার টবে যদি আমরা দিতে থাকি না, তবে কী হবে, আমরা ওই বোগনভিলিয়াতে তিন চার দিন পর জল দিলে ওই গাছটাও তিন চার দিন পর জল দিলে তবে কিন্তু গাছটা খারাপ হয়ে যায়। কারণ বোগনভিলিয়া দেখুন টবটা আমার পুরো শুকনো রয়েছে মাটিটা, তো মাটিটা যখন শুকিয়ে যাচ্ছে তখন ওই যেই টবটা আমরা বসাবো সেই টবটার মাটিটাও কিন্তু শুকিয়ে যাবে, তখন ওইটা গাছটার ক্ষতি হবে। তাই বোগনভিলিয়াতে কোনো আমি অন্য কোনো গাছ বসিয়ে রাখি না। এই দেখুন এখানেও তাই বড় জায়গা রয়েছে বোগনভিলিয়া টবে, কিন্তু কোনো আমি টব বসাই না। বোগনভিলিয়াতে তো আমরা জলটা খুব কম দিই, আর এটা উল্টো হয়ে যাবে। এখানে যদি আপনি বেশি করে জল দিয়ে দেন তবে বোগনভিলিয়া তো নষ্ট হয়ে যাবে না, ভেতরটা আস্তে আস্তে কিন্তু শিকড় পচতে থাকে, পচে যায় বোগনভিলিয়াতে যদি বেশি জল দেওয়া হয়। তাই বোগনভিলিয়াতে আমি অন্য কোনো টব আর এর মধ্যে বসিয়ে দিই, বসিয়ে বসাইনি। আর এইখা এই সময় আপনাদের অবশ্য করেই একটা খুব জরুরি কাজ করতে হবে, সেটা হচ্ছে মালচিং। আপনারা যে কোনো জিনিস দিয়ে মালচিং করে দেবেন। আমি তো করে দিয়েছি, আমি আগেও অন্য একটা ভিডিওতে দেখিয়েছিলাম আমার চ্যানেলে। তো মালচিংটা আপনারা করে দিন, দেখুন কতটা সতেজ আমার গাছটা রয়েছে, জবা গাছটা দেখলেই বুঝতে পারছেন একদম সবুজ পাতাগুলো। আর বেশিরভাগ জবা গাছেই আমি কিন্তু মালচিং করে করে রেখে দিয়েছি, যেগুলো যেগুলোতে আমার দরকার, বড় বড় গাছ হয়ে গেছে। আর যেগুলো ছোট খুব সেগুলো আমি তো দিইনি। আবার দেখুন এই যে ডিফেনবেকিয়াতেও দিয়ে দিয়েছি। এই মালচিং করার ফলে কি রোজ আপনাকে মানে একবার যদি ডিফেনবেকিয়াতে তো প্রতিদিন আমাকে এই গাছটাতে জল দিতেই হয় না, কারণ যেহেতু এটা গাছটা ছোট, আর একবার দিতে হয়। মনে করলেন যেমন পান গাছ, পান গাছে তো আপনাকে মালচিং করতেই হবে, পান গাছ না হলে শুকিয়ে শুকিয়ে যায়। তো মালচিং করার পরে দেখুন গাছগুলো কতটা ভালো আছে আমার। তো মালচিংটা আপনারা যে কোনো জিনিস দিয়ে করতে পারেন, শুকনো পাতা, শুকনো খড়, সেই সব জিনিস দিয়ে করতে পারেন। আর এই সময় আরেকটা কথা হচ্ছে, এই সময় না আপনারা বেশি কাটিং করবেন না। মানে আমি কিন্তু যতগুলো কাটিং করেছি আমি ফেব্রুয়ারির মধ্যে করে নিয়েছি। তো কাটিং আপনারা বেশি করবেন না এই সময়, কিন্তু এখন এই সময় ডাইব্যাক হয়ে যায়, মানে পাত ওই যে আপনারা যে কাটিং করবেন না এত গরমে, এরপরে যে বর্ষা হবে তখন আপনারা কাটিংটা করবেন। এখন যদি কাটিংটা করেন তবে কিন্তু ডাইব্যাক হয়ে যাবে। কারণ এই দেখুন আমি এগুলো যে করেছি সব কটা পাতা বেরিয়ে গেছে, এগুলো আমার অনেক দিনের করা হয়ে গেছে। আমি যে কাটিংগুলো করেছিলাম সেগুলো বুঝে আপনাদের করতে হবে, কারণ এই সময় যদি গরমে কী হবে ডালগুলো শুকিয়ে যাবে, যে ডালটা আপনি কাটছেন সেই মাথাটা শুকিয়ে গেলে গাছটা আস্তে আস্তে খারাপ হয়ে যাবে।
আর আমাদের যে ঘরের যে সুন্দর গাছগুলো, যেগুলো আমরা অ্যাগ্লোনিমা, তারপরে হচ্ছে লাকি ব্যাম্বু, এইসব গাছ তো আমরা ঘরের ভেতরে রাখি। তো এই গাছগুলো খুব শৌখিন থাকে, এগুলোতে মানে খুব যত্ন তো করতে হয়, মানে খুব আলাদা ধরনের আমরা খাবার দিই, আলাদাভাবে এদের পরিচর্যা করতে হয়। এই এই গাছগুলোতে আপনারা কিন্তু যদি একটু ঠান্ডা জল, মানে একটু যদি ফ্রিজের জল বা বরফ ব্যবহার করতে পারেন, তবে কিন্তু খুব ভালো হয় এই সময়। আমি কি করেছি দেখুন, এখানে আমি কি করেছি, মানে যে বরফের যে ট্রে আছে, সেই ট্রের যে যতগুলো বরফ আছে, অত তো বরফ আমরা খুব বেশি পাবো না, তো যতটা সম্ভব মানে যেটু যেগুলো আমাদের একদম ভেতরে থাকে, লাকি ব্যাম্বু আর অ্যাগ্লোনিমা এই জাতীয় গাছে যদি আপনারা মানে প্রতিদিন যদি দুটো করে বরফের টুকরোও দিতে পারেন, তবে ঠান্ডা যে থাকবে গাছগুলো কিন্তু খুব ভালো থাকবে, গাছের পাতার কালারগুলোও খুব ভালো থাকবে। দেখুন আমি বেশি বেশি তো দিচ্ছি না, অনেক যদি বরফ হয় তবে তো সেটা আপনারা দিতে পারবেন, সেটাতেও কিন্তু খুব ভালো থাকবে গাছ। তো আমি এখানে দু টুকরো করে করে দেখছি, মানে আপনাদের বলে দিচ্ছি, আপনারা এই সব গাছগুলোতে কিন্তু বরফের টুকরোও দিতে পারেন, খুব উপকার পাবেন। দেখবেন গাছগুলো কতটা সতেজ থাকবে। না হলে না এইসব গাছগুলো একটু গরমে লাকি ব্যাম্বুর পাতাগুলো একটু বেঁকে বেঁকে যায় যদি গরম পেয়ে যায়। আর আমি তো এদেরকে গরমের তো প্রশ্নই নেই, আমি সবসময় এদেরকে খুব ভালো করে পরিচর্যা করে রাখি। তাই জন্য দেখুন পাতাগুলো কতটা সুন্দর একদম দারুণ করে ব্রাইট আছে, প্রত্যেকটা গাছের পাতাও ব্রাইট আছে আর নতুন করে খুব ভালো গ্রোথও নিচ্ছে। তো এই সব কাজগুলো আপনারা করুন, যেগুলো ঘরের গাছ সেগুলোতে দিতে পারেন, ঠান্ডা ঠান্ডা জল দিতে পারেন, সেগুলো খুব ভালো হয় এই গাছে। তবে কী হবে, আপনার যে পাতাগুলো, এই পাতাগুলো খুব সুন্দর একদম ফ্রেশ, দেখুন একদম পাতাগুলো কত সুন্দর থাকবে, সবুজ একদম এরকম থাকবে, তবে কোনো পুড়বে না, কিচ্ছু হবে না। যতটা মানে আমি যাদের যাদের সম্ভব আছে তারা এটা এই জিনিসগুলো করতে পারেন, তবে ভালো হবে, এটুকুই আর কি বলে দিলাম। তো গরমের হাত থেকে বাঁচাতে আর আমাদের যেটা করতে হবে, আমাদের মানে সকালবেলা আর সন্ধেবেলা যদি আমরা জল গাছগুলোকে, যেগুলো আমাদের বড় বড় পার্মানেন্ট গাছ, বেলি গাছ বলুন, গোলাপ গাছ বলুন, আমি তো এগুলোকে সব সময় পাইপ দিয়ে কী করি, স্নান করিয়ে দিই। সেটা সকালবেলাও হতে পারে, সন্ধেবেলাও হতে পারে।
ফুলগুলো দেখা, এগুলো দেখতে ভালো লাগছে।
দুপুরবেলা কিন্তু কখনোই করবে না, কারণ দুপুরবেলায় এমনিতেই রোদ থাকে, তো রোদের সময় করলে আমাদেরও শরীরের ক্ষতি হবে। তো আমরা কি করব, আমি কিন্তু সবসময় সকালে বা সন্ধেবেলায় স্নান করিয়ে দিই। তো আপনারা এরকমভাবে সব মানে প্রত্যেকটা গাছকেও যদি এরকম করে স্নান করিয়ে দেন তবে খুব মানে ভালো হয়।
বেশিক্ষণ করেই দেখাতে হবে, পুরো তাড়াহুড়ো করবে না।
আর ফুলগুলোকে বাঁচিয়ে স্নান করাবেন। আমি তো যেখানে ফুল থাকে সেগুলোতে দিই না, যেখানে পাতা থাকে সেগুলোকে ভালো করে স্নান করাই, তবে ফুলগুলো কিছু হয় না।
একটা ভিডিও করবো না।
তো আপনারা ভিডিওটা দেখবেন, ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। দেখুন এই কটা আমি দেখালাম, এখন অনেক কিছু আমাদের আরও কিছু করতে হবে।
শুরু করো, একটু বলতে
তো আমি মেন মেন কিছু জিনিস আপনাদের দেখালাম, যে যদি আমি আরও অনেক কিছু দেখাতে চাই সেটা আমাকে অন্য একটা ভিডিও আনতে হবে, তখন সেই ভিডিওতে বলবো।
ভিন্ডি কাউকে তো খায় মনে হয়, তাই ভিন্ডি কাউকে
আর যদি আমি এখন সব কিছুই বলতে চাই হয়তো ভিডিও এখন অনেক বড় হয়ে যাবে, সেই ভিডিও তখন আর দেখতে অতটা ভালো লাগবে না। তো অল্প অল্পর মধ্যে আমি আপনাদেরকে যতটা পারলাম বলে দিলাম। দেখুন আমি এখানে করেছি, জিনিয়া গাছ, জিনিয়া গাছে তো প্রচুর প্রচুর ফুল ফুটেছে। তারপরে বেবি সানরোজ, এগুলো সব সকালবেলা আমি কী করেছি, গাছগুলোকে স্নান করিয়ে দিচ্ছি ভালো করে।
ফুলগুলো দেখা গেল গাছগুলো?
তা আমি এখানে ভিডিওটা শেষ করছি। Bye bye, take care.
হুম।